আমার নবী বলে দেখ রে এই দুনিয়ার ভিতরে যারা মা বাপরে কষ্ট দিবি দুনিয়ার ভিতরে তুই শাস্তি পাবি মরার পরেও আবার শাস্তি পাবি কবর ভিতরে তোমারে কইয়া যাই তাহির যদি এক মিনিটের জন্য ভালো লাগা থাকে পায়ে দইয়া দিয়া যায় দুইটা মানুষে কোনদিন চোখের পানি ফেলে কান্দায়ও না যদি কান্দাও কবরে গেলেও উপায় থাকবে না মরণের ঘাটে উপায় থাকবে

বাইটা তার মারে বিদায় করছে ওই বাপটা ঘরের মধ্যে নাই এই বাপটা কিন্তু আমারে বোঝাই দিয়ে গেছে দেখে দেখ ব্যস্তদের নামাজ গেলে কিন্তু নামাজটা আদায় করে নিবি ওয়াজ থাকে না এবং বিভিন্ন সময় বিভিন্ন নিরাপত্তা হীনতায় বোগস কিন্তু যখনই সুযোগ পাবি বাসায় এসে নামাজটা আদায় করবি এই জন্য যুবক আমার এই আশার বাসার কথাগুলো এখন আর আমার কেউ বলে না আমি আমার আব্বারের চারি বছর আগে কবরের মধ্যে নামাই দিয়েছি আমার নবী বলে দেখ রে এই দুনিয়ার ভিতরে যারা মা বাপরে কষ্ট দিবি দুনিয়ার ভিতরে তুই শাস্তি পাবি মরার পরেও আবার শাস্তি পাবি যায় ভিতরে যদি এক মিনিটের জন্য ভালো লাগা থাকে পায়ে দইয়া দিয়া যায় দুইটা মানুষে কোনোদিন চোখের পানি ফেলায় কান্দায়ও না যদি কান্দাও কবরে গেলে উপায় থাকবে না মরণের কাটে উপায় থাকবে না আমার নবী বলেও امم اللہ اللہ

আমার ওয়াজ আজকে দুইটা বিষয় একটা হলো এবাদত আরেকটা হলো খেদমত এবাদত হবে আল্লাহর খেদমত হবে আমার মা বাবার কথা বলেন ঠিক কিনা এই দুইটা ওয়াজ যদি পারিবারিক জীবনে সামাজিক জীবনে বাস্তবায়ন করতে পারো তুমি তুমি বান্দা থাকবে না তুমি আল্লাহর বন্ধু হয়ে যাইবা এই জন্য যুবক ভাইয়ের আমার আর বেশি লম্বা করব না তবে একটা কথা বলে দিয়া যায় জানি না কার জানে আমার মতো বাবা হারাইছে কে জানে আবার কার মতো মা হারাইছে আমার আম্মার আজকে ফোন দিয়া কইলাম আম্মা আমি তো মাহফিল থেকে টাঙ্গাল যাইতেছি আম্মা তো ফুট যাও আমার হাতটা দিয়ে জিম জিম করতেছে তখন আমি ফোনটার একটা বোর্ডটা দুর্বল হয়ে গেছে কোন সময় বাড়ির মধ্যে যাবো এই জন্য এই পৃথিবীতে বাবা এমন একটা বট গাছ যে এই গাছটা নিজে সারাদিন দৌড়াইছি ছায়া লাগে নাই এই বাপটা চলে গেছে এখন বোঝা যায় সিদ্ধান্ত নিতে কত ভুল করি এই আমার বন্ধু মারে কষ্ট দিও না মার পেটে যখন আমি ছিলাম আট মাস নয় মাসের কালে মার দিন কাটে না রাত কাটে না ঘুম আসে না পাশের বাড়ি চার পাঁচজন মহিলা না গল্প করে হঠাৎ করে মা কথা বলতেছে গল্প সময় কাটাইতে আসছে মা হঠাৎ করে চোখের মধ্যে দর দর করে পানি পড়তেছে পাশের বাড়ির মহিলা বলে তোমরা আমরা তুমি আমার ডাকে আনছো গল্প করার জন্য তুমি হঠাৎ করে কেন চোখের পানি পালাইয়া কানতেছ তখন মা সেই দিন বলছিল অপ্রতিবেশী মা অপ্রতিবেশী বুন আমি কান্দি কেন জানো তোমরা কি জানো না আমার পেটের ভিতরে আট মাসের বাচ্চা আমি যখন কথা বলতেছি তখন একটু পেটটা শান্ত ছিল যখন আমি কথা বলা শুরু করছি গোবন আমার পেটের বাচ্চা এমন জোরে আমার একটা লাতি মারছে এই লাতিটা খাইয়া আমি আর সহ্য করতে পারি নাই এই জন্য চোখের পানি ফালায় কানতেছি আরেক বাড়ির মহিলা ডাক দিয়ে কয় তুমি চোখের পানি ফালায় কান্দ আমার মুখ দিয়ে মুসকি মুসকি হাসো কেন মা ডাক দিয়ে হাসি কেন জানো নি কারণ আমার পোলাটা লাতি দিলেও আমি তো বাচ্চারা দেখতেছি পেটের ভিতরে জিন্দা আছে নিশ্চয় আমি আমার পোলাটার দেখার আশা আছে এই জন্য অনেক মার মার পেটে যখন বাচ্চা নড়াচড়া করে না দৌড়াইয়া তারা ডাক্তারের কাছে চলে যায় আমার বাচ্চা নাকি পেটের ভিতরে ময়রা গেছে নাকি এমন অনেক সময় দেখা যায় সন্তান হওয়ার পর আর বিদায় হয়ে যায় এই জন্য বলেছেন যদি ডেলিভারির কে মারা যায় ওই সময় যদি মহিলাটা মারা যায় আমার আল্লাহ তার মর্যাদা এমন ভাবে বাড়াইয়া দেয় আমার আল্লাহ ওই মহিলাটারে ওই শহীদের মর্যাদা দান করে দেয় এই জন্য যুবক দুইটা জিনিস আজকে মাথায় রাখা লাগবে বিদায় বেলায় এক নম্বর আবাদত হবে কার আরো জুড়ে বলো আরো জুড়ে বলো ইবাদত হবে কার আল্লাহ আর জোরে বলি কার আর خدمت হবে মা বাবা বাবারে কোনোদিন কষ্ট দেই এই বুড়া বাপটা ফুট ফুট করতে করতে ফুট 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 বুঝতে না ছেলে আর কি ফুট ফুট করতে করতে জীবনটারে পানি কইরা ফলাইছে এর এমন বিহু বেডা এর মাথার মধ্যে এক মন দুই মন লোয়ার পরে কষ্ট কইরা গাম জorar পরেও ঘরে আইসা লুঙ্গি দিয়া চাড়া মুচ্চা ঘরে ঢুকছে সন্তানরে বুঝতে দেনে আমি কষ্ট করছি স্ত্রীর বুঝতে দেনে আমি কষ্ট করছি একটা কথা মনে রাখবেন পুরুষ কখনো পরিশ্রম করে ক্লান্ত হয় না পুরুষ ক্লান্ত হয় পারিবারিক চাপ আর মানসিক অশান্তির কারণে কথা বলে থেকে আরে পুরুষকে একটু একটু সাহস দেন পুরুষকে একটু সাহস দেন ওরা চ্যালেঞ্জ ওরা চ্যালেঞ্জ দিতে জানে ওরা জীবনটা বিলাইয়ে দিবে সন্তানের জন্য ওরা জীবনটা বিলাই দিবে স্ত্রীর জন্য কিন্তু একটু সান্ত্বনা বানিয়ে চায় তাকে ভুল বুঝলে তার কলি ফেটে যায় কথা বলেন ঠিক না বেটে পুরুষ কখনো কখনো কুকুর পরিশ্রম করে ক্লান্ত হয় না কথা বলে ঠিক কিনা বলেন এই যে এই যে বুড়া বেড়ায় ফুতের লাগা জীবন জ্বালাইছে এখন কমটালে উঠতারে না কমটালে উঠতারে না আগের মতো হারি না আগের মতো হাঁটতারি না আরে বাপটা কি চশমা না পড়ছে কালো চশমা বাপটা কি চশমা পড়ি না বেটা সিনে কয় পরিশ্রম করতে করতে মাথায় ভার নিতে নিতে চোখটা লেস হয়ে গেছে আর আমার কমরটার হাড়ি ফাঁক হয়ে গেছে এখন পারি না বুড়া মানুষ গটা ছড়ি দিছে আর তুই অত বড় বেটা হইছস তোর মাস্টার্স পাস করাইলো তোর এলএলবি পাস করাইলো ঢাকা শহরে তুই বন্ধু বান্ধব নিয়ে কম্বল দিয়ে গুমাস আর মাটা ভুয়াপুর টিনের গড়ের ভিতরে ট্যাপ ট্যাপ করে কুয়াশা পড়তেছে নিরের শাড়ির আচল দিয়া মুখটা ডাইকা ঘুমাইতেছে আল্লাহ সহ্য করতে নারে। আল্লাহ সহ্য করত না কয়ে দিলাম মা যদি শুধু হাত কাটতে লোক আল্লাহ আমার ফুটতে এত বড় করছিলাম আমি এইভাবে কষ্ট করবো না আর কিছু কই তুইব না তোর জীবন শেষ হয়ে যাবে

আঠারোটা রুমের মালিক হইল দুঃখ হলো সেখানে ছোট্ট একটা মা পেটের ভিতরে দশ মাস দশ দিন ধরে রাখলো আর তিন শঙ্করের আঠারোটা রুমের ভিতরে এই মাটার জাগা জায়গা হইল না এই দুঃখ বলার জায়গা ভোয়া পরে আমার নাই আপনি বলেন ঠিক কিনা বলেন এক একটা কথা আমি কোট দিয়া বলছি কোট দিয়া বলছি বিশ্লেষণ করি নাই আজকে সব কোট দিয়া বললাম আজকে থেকে ওয়াদা করেন নামাজ পড়ব ইনশাআল্লাহ জোরে কোন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজকে থেকে ওয়াদা করেন আমরা মার খেদমত করব ইনশাআল্লাহ হাত তুলে কোন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একটু হাত লাড়াইতে পারবেন আমার সাথে হাতটা নিচে নামান আমাদের এমপি সাহেব আমরা একসাথে এই যে এক আশ্চর্য মানুষ করছিলাম না অদ্ভুত মানুষ বলছিল যে আমি তো চলে যেতে হবে আমি বলছি মাঝখানে বক্তব্য না আপনি শুরুতে বক্তব্য দেন ওই চলে যেতে হবে সময়ের ভিতরে হারাই গেছে এখানে পুরা ওই মশা কামড়াইতেছে শাল ফাওয়ার ফালাইয়া বইয়া গেছে গা ওই যে কইসলাম না যে মার দোয়া থাকলে অনেক কিছু হওয়া যায় এই যে একটা ভালোবাসার লেনদেন উপস্থিতি আজকে প্রমাণ করে আমরা আমাদের এমপি অত্যন্তজন মানুষ কথা বলেন ঠিক না সামাজিক মানুষ আমি মেহমান এসেছি আমি চলে গেল আমি বলবো আমি যে কোনো জায়গা এমপি মন্ত্রী মহোদয়গণ আমার যত সাদর করে। আমি অনেক শ্রদ্ধা করি আমি বলি গর্ব করে বলি আমার এমপি মহদেশ আজকে প্রথম দেখায় এ টাঙ্গাইলে আমার একটা ভাই হয়েছে merhaba জোরে করুন আমি কি বিপদ বললে আমার ভাই ঘরে বসে থাকবো গেলে কি আমার ফোন দিলে কষ্ট পাবে আমি যদি জীবনে নাও আসতে পারি আমি যে কোনো জায়গায় থাকবো আমি দোয়া করবো ভালোবাসার সম্পর্ক ভালোবাসা ভালোবাসা এমনি হয় মনে রাখবেন ভালোবাসা এমনি হয় আমরা সবাই মা বাবার বক করতে চাই কি চাই না একটু মোবাইলের ফ্ল্যাশলাইটটি জ্বালাইবেন আমরা মার একটা সাঙ্গামু মোবাইলের ফ্লাশ লাইটে এই স্টেজটা যেমন আলোকিত হয়েছে মার গজল দেখা বাড়ির জামো যায়া মা আমার ব্যবহারের দ্বারা আমার মায়ের মনটাকে আলোকিত করবো কথা বলেন ঠিক কিনা বলেন মোবাইল দেখি কেমন বাংলাদেশ না বলে গরিব হয়ে যেতেছে বাংলাদেশ বলে শ্রীলঙ্কার দেউলি হয়ে যাবো এক বেহ বে ওয়াশ করছেন ওই দিন পরে আমি এটার প্রোটেকশন দিছি আমি কি বাংলাদেশ শ্রীলঙ্কার দেউলিয়া হবে না শুধুমাত্র রেমিডেন্ট যোদ্ধা বিদেশিদের টাকা দিয়ে বাংলাদেশ